তো good morning, welcome back to my channel. আরেক একদিনের পরে আমি ব্লগ দিচ্ছি। কালকে দোলের সমস্ত ঘোর কেটে গেছে, তারপরে আজকে ব্লগ দিচ্ছি। কালকে মাঝখানে চঞ্চল আবার বাড়ি চলে গেছিলো, ওখানে গিয়ে ও আবার দোল খেলেছে। ওর শরীরের অবস্থা দেখো, তাকাও, ওই দেখো পুরো এখনও ওর গায়ে ফায়ে রং লেগে আছে। এটা কিন্তু কালকেকার রঙের এই হয়েছে, কালকে ও বাড়িতে গেছিলো, আবার দোল খেলেছে। তো আমি কালকে বাড়ি যাইনি, কালকে ও একা গেছিলো। তো এখন এই চা খাচ্ছি সকালবেলা, চা খেতে খেতে ব্লগটা চালু করলাম। এরপরে আস্তে আস্তে আরো সারাদিন যাবে। আর ওই যে বদমাসটা বসে, তো গুড মর্নিং বলো, জোরসে বলো। ওই বদমাসটা এখন খুব বেশি বদমাশি করে, এখন বড় হতে হতে আরো বেশি বদমাশ হয়ে যাচ্ছে, কি বলবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলোকে স্কিপ করো না, সামনে আসছে ভালো ভিডিও। আমরা যাচ্ছি ঘুরতে। এখন করছি হচ্ছে আমি রান্না মাংস, আর এই যে এখানে হচ্ছে মালপোয়া। কালকে মাম্মি পরশু দিনকে তো দোল থেকে দোল খেলে বাড়ি চলে এসেছিলাম। মাম্মি সে সময় মালপোয়া ব্যাটার বানাচ্ছিল, তো কিছুটা ব্যাটার রেখে দিয়েছিলো, আমাকে কালকে চঞ্চলের হাত থেকে পাঠিয়েছে। ওই ব্যাটারটা এখন বানিয়ে খেলাম, বেশ ভালো লাগছে, মিষ্টি কম কম, আমার খুব ভালো লাগছে। এখন ভাত বানাচ্ছি আর মাংস বানাচ্ছি, মানে রাইস আর মাংস বানাচ্ছি, কারণ দুদিন থেকে আমরা দোলাতে এখানে মাংস মাংস কিছু করিনি, আজকে করছি। তো রান্না বান্না করে নিই, কেন আজকে অনেক চাপ আছে। আর এই যে ডুগ্গু, আর ওই যে ভিডিও, দোলের ভিডিও এডিট করছে, দোলের ভিডিও মাম্মি। সবাই সবার মতন কাজে ব্যস্ত আছে, আমি আমার মতন কাজে ব্যস্ত আছি। যাচ্ছি এবার কাটাকুটি করতে। জাদু জাদু এলিয়েন
দাঁড়া।
पोपटलाल
जादू जादू जादू, माँ को दिखा दो, जाओ
कितना पैसा है। লাইন চলে গেছে।
माँ को दिखा दो। পড়ে না যায়।
এই মাকে দেখিয়ে যা, মাকে দেখিয়ে যা, যা গামছাটা দেখো না।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মা, ওই যে।
যা তুল দিয়া, ওর গামছা পরা, ওর গামছা। বল দেখো দেখো क्या वो ऐसे कर दो।
আমরা এই রাস্তা দিয়ে বাজার যেতাম তখন আমরা অনেক ছোট ছিলাম। এখন এই রাস্তাটা আবার করে খুলেছে। এই বাড়িতে কতগুলো কুকুর আর টিয়া পাখি আছে। তো এখন আমরা আবার যাচ্ছি। আজকে একটু ঘুরতে বেরিয়েছি এই রাস্তা দিয়ে। এই যে ওইখানে ওইটা আমাদের বাড়ি, ওই যে আমাদের বাড়ি, ওই যে এখান দিয়ে ঘুরতে বেরিয়েছি। আগে এখান দিয়ে যাতায়াত হতো। ভালো, হ্যাঁ। এই রাস্তার মাঝখান দিয়ে আগে শীতলা পুজোর সময় শুধু এই রাস্তাটা খোলা হতো, শীতলা পুজোর পরে আবার বন্ধ হয়ে যেত। সেই রাস্তা দিয়ে আবার যাচ্ছি। আগে এখান দিয়ে বেরাতাম, বন্ধ করে দিয়েছে। আগে তোমার নাইটি ওই যে আগে ওইখান দিয়ে বেরাতাম, এখন রাস্তাটা বন্ধ করে দিয়ে এখন লোকের বাড়ির ওপর দিয়ে ওপর দিয়ে হয়ে গেছে বিকেলবেলা। চঞ্চল একটু গেছে হচ্ছে দোকানে, মুড়ি আনতে গেছে। আর আমি এখানে কুকারে করে না আলু চড়িয়েছি। ওকে আমি একদিন আলু দিয়ে মুড়ি মেখে দিয়েছিলাম, সেটা খুব ভালো লেগেছিলো। আজকে ধনে পাতা নেই, সেদিকে ধনে পাতা ছিল, একটু বাড়িতে বানানো মশলা আছে, সেসব দিয়ে আলু দিয়ে সে আমাদের ভিডিও আমি একটা দেখিয়েছিলাম, মশলা মুড়ি মেখে দিয়েছিলাম, সেটাও খুব পছন্দ হয়েছিল। ওই মশলা মুড়িটাই আজকে আবার বানাবো, সবাই মিলে বিকেলে খাওয়া খাবো। রাত্রে তো রান্না আছে, সামনে না এখানে ভোগ দেওয়া হবে, তো কোনোদিনও যাইনি ভোগ খেতে, দেখি আজকে যাবো একটু ভোগ খেতে ইচ্ছা আছে। এই যে আরেকজন পাগলা, কি হচ্ছে এটা? কি দেবো কি? ওই যে টাইগার, ওই যে টাইগার। হুম টাইগার। হুম ভেঙে যাবে তো। আমরা সবাই এখন যাচ্ছি হচ্ছে ভোগ খেতে। এই প্রথমবার আমি যাচ্ছি এদের সাথে যাচ্ছি হচ্ছে সামনে এখানে খিচুড়ি খেতে, যেখানে বিকেলবেলা গেছিলাম, আমরা বিকেলবেলাও গেছিলাম দেখতে,
দাঁড়া দাঁড়া, অন্ধকার আছে, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে গেছি। এখানে গু আছে কোথায়, সব বড় বড় পা ফেলে ফেলে চলো।
বাসাটা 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 ছড়ায় হেভি লাগে পোড়াতে।
আমি সেটা জানি না, আমি বিকেলবেলা গেছিলাম তখন সব রান্না হচ্ছিল, এখন যাচ্ছি খেতে। এই হ্যাঁ, আমি কোথায় হচ্ছে দেখে এসেছি।
তার মানে তখন তুমি দেখে এসছো।
চঞ্চল বলে চলো দেখে আসি কোথায় হচ্ছে।
ওটা তো অন্ধকার অন্ধকার হচ্ছে, ওখানে ভিডিওটা করবে হেভি লাগবে।
করবো তো, ওখানে কি সুন্দর ঠাকুর আছে গো,
নাচবে দেখো না সবাই
এই যে শোনা যাচ্ছে।
নাচবে, সব বাসাটা ছড়াবে,
এই যে আমরা যাচ্ছি, এই যে ডুগু, ওই যে ডুগু বাতাসা ক্যাচ করবে, আর আমি বসে বসে খাবো।
দুপুর টাকে পড়বে,
হ্যাঁ ডুগুর টাকে এখনই খাওয়াবে না, একটু পরে।
খাওয়াবে পরে। হ্যাঁ।
এখন খাওয়াবে না গো, কি গো, এখন এই গান ফান শেষ হবে তারপর। চম্পা রেগে চলে আসবে গো। এখন খাওয়াবে না, এক ঘন্টা সময় আছে।
যা বাবা,
মিলিদিরা হ্যাঁ, কোনোদিনও আসিনি, আমি ধরে নিচ্ছি, তারপর ঢুকবে। আমি প্রথমবার আসছি। আসো আসো। এখন এখানে বাতাসা দেওয়া হচ্ছে, টুকুকে বাঁচানো হয়েছে।
বাতাসা
আমি তো এখানে প্যাকেটে ভরে নিয়েছি। ওই যে
ওইদিকে রাখো, ওইদিকে।
মিলিদি কই? আ ওই দেখো বাতাসা ছুটছে। এ খালি কুড়াচ্ছে, এ খালি কুড়াচ্ছে। সবাই সবার বাড়ি থেকে নিয়ে এসে নিয়ে এসেও দেয়। বাবা কত গরম। কালকে রাত্রিবেলা না আমি ভিডিও বানিয়েছিলাম, কিন্তু জানি না কেন সেই ভিডিওটা লাস্টে খুঁজেই পেলাম না নিজের মোবাইলে।
এই
তো এখন হয়ে গেছে সকালবেলা, আজকে ব্লগটা শেষ করছি। কালকে রাত্রিবেলা ঝড় বৃষ্টি হয়েছে, ওখানে ভোগ খেয়ে এসেছি।
ইধর আও।
ভোগ খেতে খেতে আর ভিডিও করতে পারিনি। প্রায় এক হাজার থেকে দেড় হাজার লোক ভোগ খাচ্ছ,
আমি স্বপ্ন দেখছিলাম রাত্রিরে, যাচ্ছি এখন সকাল সকাল ভোগ নিয়ে আসবো।
ভালো। তো এই এক এক হাজার এক হাজার থেকে দেড় হাজার তো লোক ছিলই ছিল ওখানে কালকে, শিওর। এত লোকের মাঝে আর ভিডিও করা হয়নি, খুব ভিড় ছিল। তারপর ঝড় বৃষ্টি হয়ে গেছে, তারপর রাত্রিবেলা আবার কেলেঙ্কারিও হয়ে গেছে। এর এখন ভাবে জল মুড়ি খাচ্ছে। আবার রাত্রিবেলা ওকে নিয়ে হসপিটাল যেতে হচ্ছে পেটে ব্যথার জন্য। ও এখন <clears throat> খুব পেটে ব্যথায় ভুগছে, কেন কি খুব বাজে বাজে খাবার খায়, তাই জন্য। মুড়ি মাখা খাবে, ফ্রাইড রাইস খাবে, সব এখন একবারে বেরোচ্ছে। তো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।